গল্পের নাম প্রেমচতুর্দশী, পর্ব সংখ্যা ৫, লেখা রুবাইতা রিমি। অনেকক্ষণ আগে বাড়িতে চলে আসছে অহমিরা। রিথি আর রিশমি দুজনে মিলে স্টাডি করছে। অহমি আর নীরা দুজনে মিলে বাগানে বসে গল্প করছে। ম্যাম, আর যাই বলুন না কেন, রিশমির আজ ভালো শিক্ষা হয়েছে, আর মনে হয় না ইজুমি রেস্টুরেন্টের আশেপাশে ঘেঁষবে। হাসতে হাসতে অহমি নীরার কথা শুনে প্রতিবারের মতো ছোট্ট করে মুচকে হাসলো। আচ্ছা নীরা, সোহাগ কি আর বিডিতে ফিরবে না? মুচকে এসে মুহূর্তে মুখ কালো করে নিল নীরা। সোহাগ যে আর কখনোই ফিরবে না ওর কাছে বিডিতে, সেটা 2 বছর আগে সাফ সাফ বলে দিয়েছে সোহাগ। নীরা দীর্ঘশ্বাস ফেলে মাথা নিচু করে বলে উঠল, ফিরবে ম্যাম, এই তো আর কিছুদিন পর ফিরবে আমার কাছে, রীতির কাছে। দীর্ঘ নিঃশ্বাস ফেলে মুচকি হেসে কথার প্রসঙ্গে নীরা কৌশলে বলে উঠল, আচ্ছা ম্যাম, আর কতদিন রিশমিকে মিথ্যা বলবেন? আর কতদিন ওকে মিথ্যা বলে যাবেন যে ওর বাবা নেই, আকাশের স্টার হয়ে গেছে? আসলে আমি জানি ম্যাম, রিশমির বাবা বেঁচে আছে, আর আমি এও জানি যে রিশমির পাপাকে শেহরিজ চৌধুরী, তাই না? করুণ চোখে অহমির চোখের দিকে তাকিয়ে নীরার কথা শুনে যেন অহমি চমকে উঠল। হার্টবিট দ্রুত ছুটতে লাগলো। অহমির নিঃশ্বাস ভারী হয়ে যেতে লাগলো। ক্ষণে ক্ষণে নিঃশ্বাস ফেলছে অহমি। অহমির ব্যাকুলতা দেখে আবারও মিঠে হাসল নীরা। মাথা নিচু করে সেও গভীর নিঃশ্বাস ছাড়ল। অহমি যতই ওকে এসব কথা না বলুক, নীরার ধারণাতেই সব প্রকাশ পেয়েছে সে। ম্যাম, আপনি ভাবছেন আমি এসব কি করে জানি? আমি আপনার লাগেজ গুছানোতে সময় একটা ডায়রিয়ার কিছু ছবি পেয়েছি, যেটাতে আপনার আর স্যারের কিছু মুহূর্তের ছবি ছিল। আর তখন আমি ব্যাপারটা এতই স্পষ্টভাবে বুঝতে পারিনি, বাট সেদিন অপারেশন থিয়েটারে যখন ডক্টর আহসান স্যারের অপারেশন করছিল, তখন আপনি এক কোনায় দাঁড়িয়েছিলেন। আপনার চোখে মুখ আর স্যারকে দেখেই আমি ব্যাপারটা বুঝতে পেরেছিলাম। মাথা নিচু করে অমি মাথা নিচু করে বসে আছে আর চোখ থেকে টুপটাপ পানির বর্ষণ হচ্ছে। নীরা আবারও গভীর শ্বাস আবারও বলে উঠল, ম্যাম আপনি ভুল করেছেন। গত 7 বছর ধরে আপনি সত্যিটা যাচাই করতে পারতেন। শুধু শুধু কাউকে একটা মেসেজের উপর বিশ্বাস করে ভুল বোঝাটা আসলে ভিত্তিহীন। আর গত 7 বছর ধরে রিশমির বাবা থেকেও সে বাবা নামক লোকটার ভালোবাসা পায়নি, কেবল আপনার জন্য। আপনি ভুল করেছেন ম্যাম। রিশমির জীবনের থেকে ওর পাপার ছায়া আপনি চাইলেও মুছতে পারেন না ম্যাম। এটা বড্ড বেমানান। এখনও সময় আছে, রিশমিকে সব বলে দিন, ওকে ওর পাপার সাথে থাকতে দিন। আমি চাই না যে রিশমিও রীতির মতো ওর পাপার আদর না পাক। গভীর শ্বাস নিয়ে অমির আর নীরার সামনে বসার শক্তি হলো না। চুপ করে উঠে বাড়িতে ভিতরে ঢুকে যেতে লাগলো। অমির পালিয়ে যাওয়া থেকে মুচকি হাসল নীরা। আপনি চাইলেও সত্য থেকে পালাতে পারবেন না ম্যাম, কারণ নিয়তি যে সব লিখে রেখেছে। মুচকি হেসে নীরাও বসা থেকে উঠে দাঁড়িয়ে বাড়ির ভিতর চলে গেল।
মাম্মা, এবং আঙ্কেলটা তোমার সাথে কি করছে, আর এইটাই বা কি? ভাবুক কণ্ঠে। রেশমি হাতে অহমির ডায়েরিটা আর শেরিশ আর অহমির কিছু ছবি নিয়ে দাঁড়িয়ে আছে সেগুলোর দিকে তাকিয়ে। অহমিকে রুমে প্রবেশ করতে দেখে রেশমি গড়গড় করে কথাটা বলে দিল। রেশমির কথায় থমকে দাঁড়ায় অহমি। ভ্রুকুচকে রেশমির দিকে তাকায়, সাথে সাথে পুরো রুম একবার চোখ দিয়ে পর্যবেক্ষণ করে দেখে পুরো রুম ছড়িয়ে ছিটিয়ে কাপড় চোপড়ে। অহমির চোখ বড় বড় হয়ে যায়। রেশমির হাতে শেরিশ আর তার ছবির সাথে সেই ডায়েরিটা, যে ডায়েরির প্রতিটা পাতায় শেরিশকে নিয়ে লেখা, যা গত বেশ কিছু কয়েক বছর ধরে সে লিখেছিল। নিজের লুকানো ভালোবাসাকে একটু একটু করে ফুটিয়ে তুলেছিল এই ডায়েরিতে। অহমি আর পারল না, ফুপিয়ে ফুপিয়ে কান্না করে দিল। এদিকে মায়ের হঠাৎ এভাবে কেঁদে ওঠায় রুমে থাকা রীতি সহ রেশমি দুজনেই বিস্ময়কর চোখে অহমির দিকে তাকিয়ে আছে। মাম্মা, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? দেখো আমি রুম গুছিয়ে দিচ্ছি, তাও তুমি কান্না করো না। এই রীতি, মাম্মা কান্না করছে, চল না রুমটা দুজনে মিলে গুছিয়ে নেই, হয়তো মাম্মা এটার জন্য কান্না করছে। কাঁদো কাঁদো গলায় রীতি কাঁচুমুচু হয়ে এসে রেশমির পাশে দাঁড়ায়। অহমি হাজারো চেষ্টা করে আজ চোখের পানি লুকাতে পারে না। আজ কতগুলো দিন পর আবারও সেই একইভাবে কাঁদছে অহমি, যে কান্নাটা 5 বছর আগে বিসর্জন দিয়েছিল সে। রেশমি আর পারল না, মায়ের কান্না দেখে কান্না করে দিল, সাথে রীতিও কান্না করে দিল। এদিকে উপরে প্রচণ্ড কান্নার শব্দ শুনে হন্তদন্ত হয়ে উপরে ছুটে আসলো নীরা। এসে দেখলো রীতি রেশমির সাথে অহমি কান্না করছে। রেশমির পায়ের নিচে শেরিশ অহমির কিছু ফটো আর সেই পুরানো ডায়েরিটা পড়ে আছে। নীরা বেশ ভালোই বুঝতে পারলো অহমি কেন কান্না করছে। অহমির কান্না দেখে গভীর নিঃশ্বাস ছাড়ল নীরা। অহমির কাছে গিয়ে অহমি কাঁধে হাত দিল। কাঁধে কারো ছোঁয়া পেতেই তার দিকে তাকালো অহমি। দেখলো নীরাকে দেখতে কষ্টটা যেন আরও দলা পাকিয়ে এনে নীরাকে জড়িয়ে কান্না করতে লাগলো অহমি। আর নীরা অহমির মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। ম্যাম, আমি নিজেকে সামলান, দেখেন তো আপনার জন্য না বুঝে বাচ্চাটা দুটো কান্না করছে। অহমির মাথায় হাত বুলিয়ে অহমি থামলো না। কিছুক্ষণ এভাবে যাওয়ার পর অহমি কান্নার বেগ কমিয়ে দিল। এরপর নীরাকে ছেড়ে রেশমির কাছে গেল আর রেশমির গলাল ধরে বলে উঠল, লুক অ্যাট মি রেশমি বাবুই। বলে ফ্লোর থেকে তারা শেরিশ কিছু ছবি উঠালো। লুক রেশমি বাবুই, দেখো এটা তোমার পাপা, আর তোমার পাপা আকাশের স্টার হয়নি, আমাদের কাছে আছে তোমার পাপা। নাক টেনে রেশমির কান্না অটোমেটিকলি অফ হয়ে যায়। পাপার কথা শুনে মুহূর্তে রেশমির চোখ উজ্জ্বল হয়ে ওঠে, জোরে নাক টেনে ওঠে। তা দেখে অহমি আবারও বলে ওঠে, তুমি কি তোমার পাপার কাছে যেতে চাও? রেশমির চোখ বড় বড় করে হা করে বলে ওঠে, আমার পাপা সত্যি বেঁচে আছে, স্টার হয়নি? অহমি মাথা নাড়ায়, যার মানে না। রেশমি খুশিতে অহমির গলা জড়িয়ে বলে ওঠে, মাম্মা আমি পাপায়ের কাছে যাব, প্লিজ আমায় নিয়ে চলো। আদুরে গলায়।
অহমি মুচকি হেসে রেশমিকে জড়িয়ে ধরে। এদিকে নীরাও আজ খুশি হয়েছে। নীরা রিথির দিকে তাকালো, দেখলো রিথি মন বিষণ্ণ করে রেশমি আর অহমির দিকে তাকিয়েছে। কোথাও না কোথাও রিথি পাপা শব্দের অর্থ বোঝে। সোহাগের কথা মনে পড়তে চোখ থেকে এক ফোঁটা পানির বর্ষণ হয় নীরা, কিন্তু তা পরম যত্ন সহকারে মুছে নেয় আর রিথির কাছে গিয়ে ওকে বুকের সাথে জড়িয়ে ধরে। রিথিও মায়ের জড়ানো দেখে মাকে জড়িয়ে ধরে। এ বাবু, তুমি কে গো, কোথা থেকে এসেছো? ভ্রুকুচকে বলে উঠল পৃথা। পৃথার কথা শুনে সামনে দরজায় দাঁড়িয়ে থাকা পুচকি মেয়েটার দিকে তাকালেন মিসেস তরা আর মিসেস নিতু, সাথে মিস্টার আজমিন আর মিস্টার ইমরান। এতক্ষণ সবাই ড্রয়িং রুমেই উপস্থিত ছিলেন সবাই। হঠাৎ গাড়ির হর্নের শব্দে আর পৃথার কথা শুনে সামনে তাকালেন ওনারা। তুমি কে বাবু? মিসেস তরা বললেন। রেশমি সবার কথা শুনে খানিকটা বিচলিত হলো, সাথে একটু ভয় পেল। এই প্রথম মাম্মাকে সাথে না নিয়ে এই রকম একলা আসলো সে। আমি রেশমি, আমার মাম্মা বলেছে এই বাড়িতে নাকি আমার পাপা থাকে। আমার পাপা কোথায়? করুণ চোখে। রেশমির কথা শুনে মিসেস নিতু আর মিস্টার আজমিন অবাকের সাথে রেশমির দিকে তাকিয়ে রইল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।